এনে করি, করার নেই।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং নমস্তে মাধবম নমস্তে মাধবম নমস্তে মাধবম নম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্ব কর্মাণি কারয়েত নম দেবায় গো ব্রাহ্মণ্য চ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আছে পূর্ব দিকে মুখ করে আমরা যেরকম আচমন করি। আচ্ছা, ব্রাহ্মণ যারা আছেন তাদেরকে বলে দিই, আমি কাউকে বলবো আপনারা।
নবদ্বীপের গঙ্গার ঘাটে শুধু স্থানীয় নন, বাইরের হাজার হাজার মানুষ সকাল থেকে এসেছেন তর্পণ করতে। তো কি কি ব্যবস্থা এবার আপনি নিয়েছেন?
জানা ছিল নবদ্বীপ মহাতীর্থ, যেখানে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছে। বাইরে থেকে লক্ষ লক্ষ লোক এখানে আসবে, গঙ্গার ঘাটে তারা তর্পণ করবে তাদের পূর্বপুরুষের নামে। তো সেই হিসেবে আমরা প্রত্যেকটা ঘাটে ঘাটে যাতে মানুষ তলিয়ে না যায় এরকম একটা বাঁধন দেওয়া দিয়েছি। আশা করি কোনো দুর্যোগ ঘটবে না এবং মহা মহালয়ার পুণ্যতিথিতে মহালয়ার কাজ সুন্দরভাবে চলবে।
আপনিও তর্পণ করলেন?
আমিও এখন তর্পণ করে উঠলাম।
আজকে তো মহালয়া পুণ্যলগ্নে রানীরঘাট সুরধনির তীরে চলছে পিতৃতর্পণ। আপনিও তো তর্পণ সারলেন, কি কামনা করলেন?
করলাম, মায়ের শুভকামনা করলাম, তার শুভকামনা করলাম, তারা যেখানে আছেন তারা সুখে থাকুক, শান্তিতে থাকুক, প্রত্যেকে তাদের সন্তানদের আশীর্বাদ করুক, তাদের সন্তানদের মঙ্গল কামনা করুক, এটাই তার তর্পণ করলাম।
আপনার নাম?
গৌতম সাহা।